আমার স্টলে আছে আপনার দিল্লি বুটিক্স থেকে স্টার্ট করে Pakistani dress, block batik print, screen print sari, সাথে আছে কিছু এই চায়না থেকে আর কি এগুলো ইম্পোর্ট করা জুয়েলারি, আর হচ্ছে ওয়াচ আছে, সানগ্লাস আছে।
আমার নাম শাহিনুর আক্তার। আমাদের স্টলে হচ্ছে সব ক্যাটাগরি ড্রেস পাবেন, কটনের মধ্যে জর্জেট, শিফন, বাটিক, হাতের কাজ। হাতের কাজগুলো আমরা একদম জামালপুর থেকে করিয়ে আনি। তো সব ধরনের ড্রেস এবং jewellery, cosmetics, lipstick, finger ring সব কিছুই থাকছে। আর থ্রি পিসের মধ্যে ওয়ান পিস, টু পিসও আছে, সব ধরনের কালেকশনই পাবেন। আমাদের পেজের নাম হচ্ছে সিলভার ক্রাউন। কাস্টমার মেলার কথা বলছেন? মেলায় মোটামুটি গতকালকে ছিল, আজকে একেবারেই কম কাজ। অনলাইনও আছে, অনলাইন পেজে হচ্ছে সিলভার ক্রাউন। এখানে মোটামুটি ভাইয়া, অত একটা বেশি না, মোটামুটি সেল হচ্ছে। যেমন আজকে একেবারেই কাস্টমার কম, আজকে কিছুই হয়নি। এই গতকালকে টুকটাক হয়েছিল আর কি, এরকম মোটামুটি।
স্টলে হচ্ছে সমস্ত লেডিস আইটেম, ব্যাগ থেকে শুরু করে হ্যান্ড পেইন্টের হ্যান্ডমেড প্রোডাক্ট, হিজাব পিন আছে, মেয়েদের ফিঙ্গারিং আছে, ইয়াররিং আছে, গলার সেট আছে, পকেট মিরর আছে। তারপর এটা হচ্ছে গিয়ে আপনার হ্যাঙ্গিং ওয়ালমেট বাঁশের, তারপর হচ্ছে চুড়ি আছে, বাচ্চাদের মুখোশ আছে, তারপর হচ্ছে স্টুডেন্টদের জন্য বুকমার্ক আছে। মানে লেডিস আইটেমের মধ্যে টুকটাক লেডিস আইটেমই, মানে যা যা লাগে কসমেটিক ছাড়া সবই আছে। মোটামুটি ভাইয়া, মানে এখানে লোকজনের চাপ তেমন বেশি না, আসলে কাস্টমারের চাপ কম বিধায় বেচা কেনা কম, বাট কাস্টমার অনুযায়ী বেচা কেনা একদম যে খারাপ তা না। মানে আমার কাস্টমার কম বিধায় বেচা কেনাটা কম। আমি মনে করি কাস্টমার যদি বেশি হয় তাহলে বেচা কেনাটাও আস্তে আস্তে বাড়বে। আমাদের প্রচারের সমস্যা হচ্ছে, প্রচার যদি একটু বেশি ভালো করে করা হয় তাহলে মনে হয় রেসপন্স আমরা আরও ভালো পাবো। অফলাইনও আছে, অনলাইনে। অনলাইনে আমাদের পেজের নাম হচ্ছে পটের বাড়ি। এটা হচ্ছে আমার কার্ড, এটা হচ্ছে আমার কার্ড। আর অনলাইনে আমাদের প্রোডাক্ট, আমাদের আরও বেশি প্রোডাক্ট আছে যেগুলো অনলাইনে দেওয়া আছে। আমাদের নতুন একটা মানে ওয়ালমেট বের হয়েছে, ফ্রেম সহ বাঁশের একটা ওয়ালমেট। এটা আমাদের মনে হয় খুবই ভালো রেসপন্স পাবো আমরা। আমাদের অনলাইন যে আপুরা আছে ঘর সাজাতে পছন্দ করে, তারা যদি আমাদের পেজটা ভিজিট করে তাহলে প্রোডাক্টটা পাবে।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাইদা খান, আমার পেজের নাম রুহানিস। আমার স্টলে অ্যাকচুয়ালি সব থ্রি পিস আইটেম, আর আমার ডিজাইনার ড্রেস আছে এখানে মাসলিনের উপর নিজস্ব ব্র্যান্ডিং করা। আর লেডিস আইটেম আছে, প্যান্ট, ছেলেদের আইটেম আছে, গেঞ্জি, টি শার্ট, বাচ্চাদের আইটেম আছে কিছু। মেইনলি হচ্ছে আমার মাসলিনের উপর ডিজাইনার ড্রেস। অফলাইনে অ্যাকচুয়ালি এখন অফলাইনটা নাই, মেলা হচ্ছে। আমি আসছি কমলাপুর থেকে, তারপরে মালিবাগ হয়ে দেন এখানে আসছি। হ্যাঁ, কাস্টমার আলহামদুলিল্লাহ ভালো আছে। মানে বিকাল টাইমটা একটু অফ যায়, মানে দুপুর থেকে বিকালটা, তারপর থেকে কিন্তু রাত 10টা পর্যন্ত ভালো কাস্টমার আসে।
ওয়ালাইকুম আসসালাম। আয়েশা সিদ্দিকা আশা, বনশ্রী থেকে, বি ব্লক থেকে আসছি, এখানে আমাদের বাসা। স্টলে সালোয়ার কামিজ, শাড়ি, তারপর রেডিমেড গার্মেন্টসও আছে। পাচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি।
সিদ্দিকাস কালেকশন।
আরবি শারমিন, পুরান ঢাকা ওয়ারি থেকে। জি, আমরা অফলাইনে হচ্ছে মেলা করছি। আগে আমাদের আউটলেট ছিল বসুন্ধরা সিটিতে, কোনো কারণে এটা বন্ধ করা হয়েছে। এখন আমরা অনলাইন আর হচ্ছে বাইরে যে মেলা করি, ফেয়ারে আছে।